মানুষের জীবনে কখন কোন পরিস্থিতি আসবে মানুষ আগে কোনোভাবেই কল্পনা করতে পারে না। আমি সেরকম কল্পনা করতে পারিনি আজকে এই যে ভরা বর্ষায় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে বের হতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। গতকাল রাত্রে রাফতা আমাকে ফোন করে বলেছে যে সকালবেলায় ওর হোস্টেল ছুটি হয়ে যাবে। এইদিকে গতকাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম বাসার নিচে আমার অনেকটাই পানি জমে গেছে। এদিকে মেয়ে যেহেতু আসবে আমার জন্য বসে আছে, আমার মনটা ছটফট করছে। রাতে একদমই ঘুমাতে পারিনি, কখন ওকে যাই নিয়ে আসবো। এটাই হচ্ছে মায়ের মন। একবার আসার কথা শুনলে সময় যেন আর কাটতেই চায় না। এইরকম বৃষ্টি দেখে সকালবেলা 6টা থেকে উঠে আমি পায়চারি করছি, কখন একটু কমবে বের হব। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। যারা বগুড়ায় ছিলেন তারা হয়তো জানেন যে সকালে কতটা বৃষ্টি হয়েছে গতকালকে। তারপরে এদিকে একটু বৃষ্টির পানি কমতেই আমি ছাতা নিয়ে বের হলাম। আর রাস্তার মধ্যে আমি যেখানে থাকি এক হাঁটু পরিমাণ পানি। তো কোনো রকমে মেন রোডে উঠলাম, উঠে আমি গাড়ির জন্য অপেক্ষা করলাম। আর কথাই আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। নর্মালি বাসা থেকে বের হয়ে সঙ্গে সঙ্গে আমি গাড়ি পেয়ে যাই। আর আজকে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, তবু কোনো গাড়ি নেই। বৃষ্টিতে একদম আমার বোরখা নিচে ভিজে শেষ হয়ে গেছে, কিন্তু আমি এক হাতে ছাতা এক হাতে বোরখা ধরে দাঁড়িয়েছি। এই জন্য আপনাদের জন্য ভিডিওর কোনো ফুটেজও নিতে পারিনি। তো যাই হোক, ফাইনালি গাড়ি চলে আসলো, গাড়িতে উঠলাম, উঠে যাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বাইরের দৃশ্যটা অনেক ভালো লাগছিল। ভাবলাম আপনাদের জন্য নিয়ে নেই, কিন্তু কিছু করার নাই, আপনারা হয়তো পরিষ্কার বুঝতেও পারছেন না। তারপর আপনাদের জন্য অনেকটা ফুটেজ নিয়েছি। তো ফাইনালি বৃষ্টিতে ভিজে ভিজে কোনো রকম পৌঁছে গেলাম জয়পুরহাটে। নামার পর দেখি কোনো রিক্সা নেই, কোনো কিচ্ছু নেই। কোনো রকম একটা অটোতে করে মেয়ের কাছে গেলাম, যে ভিজে ওকে নিয়ে আবারও যে চলে আসবো, আবার কোনো রিক্সা নেই। এইভাবে অনেক কষ্ট করে ওকে ফাইনালি নিয়ে আসি বাসায়। কিন্তু তারপরও এই কষ্টের পরে মনে এতটা শান্তি লাগতেছে যে মেয়েকে আমি বাড়িতে এনেছি। প্রায় 15 দিন ধরে ওকে দেখিনি, ওর জন্য মনটা সবসময় চটপট করে। কিন্তু কি আর করা, পড়াশোনা করতে গেলে এইটুকু তো ত্যাগ স্বীকার করতেই হবে। সেটা তো আর যারা বাইরে রাখে সন্তানরা তারাই উপলব্ধি করতে পারে। মানুষের মতো মানুষ হতে গেলে এইটুকু তো ত্যাগ করতেই হবে। জানি না কার কাছে কীরকম লাগে, বাট আমার তো অনেক কষ্ট হয়। আর এইদিকে গরুর হাটও শুরু হয়ে গেছে। যেখানে যেখানে শুক্রবার দিন হাটের দিন থাকে সেই দিকে তো সব জায়গায় গরুর হাট মোটামুটি ঈদের হাট মানে চালু হয়ে গেছে আর কি। গরু কেনা বেচা শুরু হয়ে গেছে। অনেকে অনেক আগেই কিনে ফেলেছে, যদি বা এখনও আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দেয়নি, আমাদের এখনও কোরবানি কেনা হয়নি। কার কার কোরবানি কেনা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো মাশাআল্লাহ সবাই কেনা বেচার জন্য ব্যস্ত, বিক্রির জন্য ব্যস্ত।
তো এইটা হচ্ছে আমার ভাই আমার জন্য পাঠিয়েছিল ভিডিওটা, তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। আর এইদিকে সকালবেলা উঠে পরের দিন সকালবেলা অনেকটা ভাত রয়ে গেছিলো, মেয়ের জন্য ভাত ভাজি করলাম। ও ভাত ভাজি খেতে খুব বেশি পছন্দ করে, যেহেতু এখন হোস্টেলে থাকে এ ধরনের খাবার ওর খাওয়া হয় না আর কি সাধারণত। তো সেই জন্য ভাত ভাজি করে নিলাম। মা মেয়ে দুইজনে সকালবেলা একটু ভাত ভাজি দিয়ে ভাত খাবো। ভাত ভাজিতে ভাত খাবো বলতে ভুল হয়ে গেল, সরি, কি বলছি নিজেও জানি না। ভাত ভাজি আর ডিম পোস্ট দিয়ে খেয়ে নিলাম সকালের নাস্তাটা। আর এইদিকে দুপুরের জন্য রেডি করে নিলাম, রান্না বান্না সব প্রস্তুতি করে নিলাম, রান্নাও শেষ করে দিলাম। মাছ ভেজে দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল করলাম, সাথে ছিল ডাঁটা। তো আজকের ভিডিওটা আপনাদের কার কার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়তো বড় ভিডিও খুব বেশি দেওয়া পড়ে না, আমার ছোট ভিডিওগুলোই দেওয়া পড়ে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি।